সৌদি প্রবাসী ভাইদের জন্য চাকরির খবর। সৌদি আরবের রিয়াদে একটি সুপারমার্কেটে ক্লিনার পদে বিশ জন লোক কাফালা করে নেওয়া হবে। কাফালা সহ সব খরচ কোম্পানি বহন করবে। কোম্পানির নাম আল সেরাফি কোম্পানি, স্থান রিয়াদ, পদের নাম ক্লিনার, বেতন চোদ্দশো রিয়াল, খাবার খরচ নিজের, বাসস্থান কোম্পানি হতে দেওয়া হবে। ওভারটাইম সহ বেতন আসবে বাইশশো রিয়াল। ডিউটি টোটাল বারো ঘন্টা, যার মধ্যে আট ঘন্টা বেসিক, তিন ঘন্টা ওভারটাইম এবং এক ঘন্টা ফুড টাইম। দুই বছর পর পর ষাট দিনের ছুটি দিবে, সাথে থাকবে বিমান টিকিটও। পাঁচ বছর এবং দশ বছর পর পর সার্ভিস বোনাস দেওয়া হবে। ইকামার পেশা আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার এবং আমেল সাওয়াক্কা ছাড়া অন্য সবাই কাফালা হতে পারবেন এবং যাদের ইকামার মেয়াদ সর্বনিম্ন এক মাস আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার শূন্য পাঁচ চার সাত শূন্য ছয় পাঁচ ছয় পাঁচ সাত। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি আমাদের প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ এই ভিডিওটি দেখে আমাদের অনেক প্রবাসী ভাইরা চাকরি পেতে পারে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে সৌদি আরবের চাকরির বিজ্ঞাপন দিতে চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। সৌদি আরবে সকল চাকরির খবর আমরা প্রকাশ করে থাকি, তাই আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।